বিরতির পর স্বাগত। 2024 সালে রিভিউ অর্থাৎ বছর বাঁচাও পরীক্ষা নিয়ে আজ সাংবাদিক সম্মেলন করা হয়। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী তিনি সাংবাদিক সম্মেলন করলেন, যেখানে বছর বাঁচাও অভিযান নিয়ে তিনি বিস্তারিত তুলে ধরেন। তিনি বলেন, এবার মাধ্যমিক রিভিউর জন্য আবেদন করেছিল 2042 জন, তার ভেতর 745 জনের ফল পরিবর্তিত হয়েছে। তাদের ভেতর পাশ করে গেছে 21 জন। আর এই ফলাফলের দুটি বিষয়ে ফেল করে বছর বাঁচাও পরীক্ষায় বসার জন্য 7 জন মনোনীত হয়েছে। উচ্চ মাধ্যমিকে রিভিউর জন্য আবেদন করেছিল 1385 জন, তার মধ্যে রেজাল্ট পরিবর্তন হয়েছে 510 জনের, যদিও তার ভেতরে একজনও পাশ করতে পারেনি। বছর বাঁচাও পরীক্ষার জন্য একজন উত্তীর্ণ হতে পারেনি। যারা একটি বা দুটি বিষয়ে ফেল করেছে তাদের জন্য বছর বাঁচাও পরীক্ষা এবছর জুলাই মাসের শেষ দিকে অনুষ্ঠিত হবে, যা কিছুদিনের ভেতরেই দিনক্ষণ ঘোষণা করা হবে বলে তিনি জানিয়েছেন। কি বলছেন তিনি শোনাচ্ছি।
2042, তার মধ্যে ওদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে, যা ছিল রিভিউর ফলে পরিবর্তন হয়ে গেছে 747, 747 জনের। তার মধ্যে ফেলের থেকে পাশ করে গেছে 21 জন। যারা ফেল ছিল আফটার রিভিউ পাশ করেছে 21 জন। আর ফেল থেকে বছর বাঁচাও এই স্টেজে, মানে দুটো বিষয়ে ফেল আছে এখন যেটা দাঁড়িয়েছে, বছর বাঁচাও পরীক্ষায় বসতে পারবে এমন হয়েছে 7 জন। এ হলো মাধ্যমিকের টোটাল পরীক্ষা দিয়েছিল মাধ্যমিকে 2042, রেজাল্ট পরিবর্তন হয়েছে 747, আর ফেল থেকে পাশ করেছে 21 জন। আর ফেল থেকে বছর বাঁচাও স্টেজে চলে গেছে অনলি 7, শুধু 7 জন। আর দ্বাদশ শ্রেণীতে +2 স্টেজ হায়ার সেকেন্ডারি 12-এর রেজাল্ট যেটা রিভিউর জন্য অ্যাপ্লাই করেছিল 1385, 1385, তার মধ্যে রেজাল্ট পরিবর্তন হয়েছে 510 জন, 510। আর ফেল থেকে পাশ করে গেছে কেউ না, যারা ফেল করেছিল রিভিউয়ের পরেও 12-এর রেজাল্টে কেউ আর পাশ করেনি। আর ফেল থেকে বছর বাঁচাও স্টেজে, মানে দুটো হয়তো অনেক বেশি ফেল করেছিল বেশি বিষয়ে, এখন দুটো সাবজেক্টে এসে দাঁড়িয়েছে, বছর বছর পরীক্ষা দিতে পারবে এমন স্টেজে শুধু একজন। তো 12-এর অ্যাকচুয়ালি আমাদের 1385-এর মধ্যে 510 জনের রেজাল্ট একটু পরিবর্তন হয়েছে, কিন্তু ফেল থেকে কেউ পাশ করেনি। যারা
আপনারা শুনলেন সভাপতির বক্তব্য, তিনি কিন্তু বিস্তারিত তুলে ধরেছেন। রিভিউর ফল প্রকাশ হয়েছে এবং সেই প্রকাশের পর কতজন পাশ করেছেন, কতজন ফেল করেছেন, সমস্ত বিষয় নিয়ে কিন্তু তিনি তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।